রাজা।
হ্যাঁ, তোকে এখানে বেশি পাইতেছিস না। দিয়ে এনে খারাপ
অনেক
ফ্যান ভিজে যাবো।
বিজক ফ্যান নেই বিজা। দুই হাজার চারের পর
খারাপ যদি এটা বেটা সার্ভিস করে এটা এটা কার?
আর আগে ভিডিও রে ইয়ে দিম না তুই খারাপ ফাজিল।
ও হ্যাঁ,
দুই হাজার চারের পর বন্যায় প্লাবিত দুই হাজার চব্বিশে লাকসাম উপজেলার রামচন্দ্রপুর গ্রাম। এটা হচ্ছে শাহজাহানের বাড়ির দৃশ্য। দেখেন উঠানে গোসল করে এলা, গোসল করে এলা, ডুব দিয়ে এলা। আরে হেতার ব্যাগে গেছে গিয়া কে কোনা লেগেছে?
সবাই গেছি কি বাইকে গেছি কি কুমিল্লা মনে গেছি কি ঝামেলা হতো আমরা কাটতে কিছু ইসি ইয়ে
আমরা কোনা যাইম হাতে কথা কোনা নিছস?
গাড়ি করে কিছু ঝামেলা হইতেছে।
তাহলে স্বপ্ন করার অর্ধেক পানি।
স্বপ্ন করে বেশি তাকে তো ঘুরে খাদে মনে উঠে গেছে, সব উঠে গেছে তাকে স্বপ্ন।
হেতার মাল সামানে ঠিক করে তুই জানো
কে জানি এক লাখ টাকা গেছিল উঠে গেছে গিয়ে ইয়ে না কাইলে।
কত না কিস্তি লইছে? কাল এক লাখ টাকা কিস্তি লইছে।
হুম,
আল্লাহর কিস্তি কিস্তি ওলার পাগল হয়ে গেছে।
এক লাখ টাকা কিস্তি লেগেছে গে। ইন্ডে কাছে লাকসাম বাসা বা বা বাইক রুম লইতো বাইলে দশ হাজার টিয়ার মতন যাবে এক মাস থাকলে। ইনি গেছে বান্ধব যাই বোনে গেছে যা আটকে গেছে হানি লাগে গাছ চলেনি।
তো হরে
এই অঙ্গ বিয়ে স্বামী বিপদ লাগলে কি দৌড় দিতে থাকতাম।
আচ্ছা, সঞ্জয় গেছে গে।
বলা গেলে মোবাইল চার্জ দিছি দিছি
কিন্তু ভাই কালে কারণ আইব না।
বাজারও কারণ গেছি কি দশটার দিকে ঠান্ডা হয়ে গেছে যে আড়াই ন তোর বাজার দশ কেন
টাইমছি কালে রাই কালে রান্ধে গেছে। আইজে তুই উঠে তো তো তুই খারা।
আর মাঝ আইলেও কেন যে গাড়ি তো নাই, গাড়ির ড্রাইভারের মুদের গেছে এরকম পঞ্চাশ টিয়া, লাকসামকে আশি টিয়া একজন, লাকসাম একজনকে আশি টিয়া জানেন কেন গাড়ি তো নাই না, গাড়ি দিয়েছি তিরিশ টিয়া নিচে, এত পঞ্চাশ টাকা কয় ওরা পরিচিত একজনের গাড়ি তো নাই, গাড়ি কে চালা না তো সিনজিকে আশি দিয়ে, সিনজি লাকসাম একশো টাকা করে নেন নেয় না, উড়ে মধ্যে কষ্ট করতে পারবো কি এক রেদা হানি দূর, এক রেদা হানি দূর হয়ে গেছে।
আমার এনে ঢুকছে, হ্যাঁ এনে ঢুকছে।
সানাজ গোসল করি আলা সানাজ একটা ডুব দিয়েছেন ভাই, ভিডিও ডুব দে আর দূর আগ তত স্মৃতি তত স্মৃতি দেখবো
না না ঠান্ডা লাগে না, আর আপুর কাছে যাই না, আমি দিতাম না। তো ওই গাড়া গাই গাড়া গান মা ধামনা নি
না, সমস্যা আই দিম, এটা ইয়ে করতাম না, এটা ফেসবুকে দিতাম না ভিডিওটা।
গো, কি ঠান্ডা লাগে ভাইয়া।
হুম
ভাই এনে কত হানি এ সাথে
এটা আমাদের পথ পাশে গেছে দেখা যাচ্ছে।
আমাদের পথ ফাঁসি গেছে।
এই সেই পথ, যে পথ নিয়ে বিশিষ্ট শাহ আলমে বহুত না বহুত ইয়া দেখাইতো, আমাকে দেখাইতো যে কারো ঘরে এখান থেকে চলাফেরা করতে দিত না, আর সেই পথ এখন পানিতে প্লাবিত। এই ঘরের একটা বড় মেয়ে আছে শাহনাজ, এই পথ দিয়ে কারো ঘরে আসতে দিত না, সে পথ আজ পানি চলাফেরা করে।
আমি যাই আমি উঠে।